আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি DrKamal Hossain, consultant homeopathic medicine. আজকে পেশেন্টের রিকোয়েস্টে কিছু ভিডিও বানাচ্ছি, একটি ভিডিও বানাচ্ছি। ভিডিওটা হচ্ছে যে ওভারি সিস্ট এবং PCOS কি একই জিনিস কিনা। মূলত PCOS এবং ওভারি সিস্ট দুইটা সম্পূর্ণ আলাদা। তাহলে আমরা বিস্তারিত আলোচনা করি ওভারি সিস্টে কি। ওভারি সিস্ট মানে হলো যে ডিম্বাশয়ের ভিতরে বা উপরে একটি বা একাধিক থলির মতো পানি বা তরল ভর্তি ফোলাভাবকে বোঝানো হয়। কি কারণে এটা হয় আসুন বলছি। মাসিকের সময় ডিম্বাণু বের না হলে, ইনফেকশন বা হরমোনাল ভারসাম্যহীনতার কারণে হতে পারে, এন্ডোমেট্রিওসিস বা অন্যান্য সমস্যার কারণেও এটি হতে পারে। এটিতে এক বা একাধিক সিস্ট থাকে। হরমোনাল বা ইনফেকশনের কারণেও ওভারিতে সিস্ট হতে পারে। এটি হলে কি সমস্যা বেশি হতে পারে? যেমন এটি যদি কারো হয়ে থাকে তাহলে তলপেটে প্রচণ্ড ব্যথা করতে থাকবে এবং পেটটা ফোলা থাকবে, বলের মতো অনেক সময় কারো কারো ফুলে যায়। PCOSটা আমরা অনেকেই জানি, তারপরও আমি বলছি। PCOS হলো একটি হরমোনজনিত রোগ। ডিম্বাশয়ের মধ্যে অনেকগুলো ছোট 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 সরিষার দানার মতো বা তার চেয়ে একটু বড় এই ধরনের সিস্ট তৈরি হয়। মাসিক অনিয়ম হতে থাকে এবং ডিম্বাণু ওভুলেশন ঠিকমতো হয় না, শরীর পুরুষের মতো হরমোন চলে আসে। আর কি হয়, পুরুষের মতো মুখে দাড়ি হইতে থাকে, জায়গায় জায়গায় চুল গজাতে থাকে, অতিরিক্ত চুল গজাতে থাকে, কারো ব্রেস্টের পাশে চুল গজায়, বুকে চুল গজায়, আবার মুখের এই পাশ দিয়ে চুলে ভরে যায়, দাড়ি দাড়ি গোপের মতো হয়ে যায়, ঘাড় এই পাশটায় কালো হয়ে যায়, ঘাড়টা এরকম আলুর মতো কারো ফুলে যায়। হরমোনাল ভারসাম্যহীনতার হয়ে মূলত হয়ে পড়ে, তার জন্য এটি বেশি হতে থাকে। মাসিক অনিয়ম হয়, কারো কারো ওজন অতিরিক্ত বেড়ে যাচ্ছে, মুখে ব্রণ হচ্ছে, আর মূল কারণ বাচ্চা হচ্ছে না। এটা হচ্ছে PCOS এর বড় দোষ, যেটা আর কি আমরা বলি।
এটা হলে করণীয় কি? যেমন ওভারি সিস্ট যেটা যদি হয়ে থাকে, ওভারি সিস্টটা অনেক সময় মিন্স হওয়ার পরে কারো কারো এমনিতে ভালো হয়ে যায়, আবার অনেক সময় ভালো হতে চায় না। সেক্ষেত্রে আমরা যেটা করি সেটা হচ্ছে হোমিও ওষুধ দেই, 2 থেকে 3 মাস হোমিও ওষুধ খেলে ওভারি সিস্টটা দ্রুত চলে যায়। PCOS এটাও ঠিক এরকম, পিসিওএসটাও ঠিক একই রকমের অবস্থা, যে এটা হলে আমাদের কিছু করণীয় আছে, সেটা হচ্ছে যে রাত জাগা যাবে না, সময় মতো খেতে হবে, 7 থেকে 8 ঘন্টা ঘুমাইতে হবে, এক্সারসাইজ করতে হবে, কিছু নিয়ম মেনে ওষুধ খেলে পিসিওএসও ভালো হয়ে যায়, ওভারি সিস্টও ভালো হয়ে যায় এবং সন্তান ধারণ যেটা আমরা বলি বাচ্চা হওয়া, সেটাও হয়। অনেকেরই 10 বছর, 5 বছর, কারো 3 বছর, কারো 2 বছর বিয়ে হয়েছে, বাচ্চা হচ্ছে না। এই একটাই সমস্যা, ওভারি সিস্ট আর হচ্ছে PCOS। আবার কারো কারো থাইরয়েডও আছে। থাইরয়েডের খারাপ জিনিস হচ্ছে PCOS। কোনো রোগ কোনোটাই আসলে খারাপ না, যেটা হবে সেটাই আসলে রোগ খারাপই হতে থাকে। থাইরয়েডের সময় অনেক অনেক সময় বেশি থাইরয়েড থাকলে, অনেক থাইরয়েড থাকলে বাচ্চা হতে থাকে না। সবচেয়ে বড় কারণ হচ্ছে PCOS আর হচ্ছে ওভারি সিস্ট, এটাই হলো সবচেয়ে বড় কারণ। এগুলো হলে হোমিওপ্যাথিক ওষুধ খেলে 3 থেকে 4 মাস, আরও কম সময়ের মধ্যে ওষুধ খেলে, ডায়েট ফলো করলে, এক্সারসাইজ করলে ভালো হয়ে যায়। তো কথার মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং নিয়মিত নামাজ আদায় করবেন। ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে দয়া করে অন্যকে জানাবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।